Hello everyone,
আরে গাড়ি পাওয়া যাচ্ছে ওরিয়েন্টে।
ধনতেরাসে ধন্যবাদের ব্যাপারটা জানতে আর তোমাদেরকে জানাতেই আমি চলে এসেছিলাম আশা টকিজ মোড়ের pantaloons এর পাশে এই ওরিয়েন্ট জুয়েলার্সে। এটা কিন্তু রায়গঞ্জের সবচেয়ে বড় মেগা শপ। pantaloons এর পাশে এই Orient Jewellers কিন্তু যতটা বিশ্বস্ত ততটাই কিন্তু সুন্দর। যতবারই আসি ততবারই কিন্তু এদের ব্যবহার ভীষণ প্রশংসনীয়।
আচ্ছা, গাড়ি পাওয়া যাচ্ছে নাকি ওরিয়েন্টে?
হ্যাঁ, নিশ্চয়ই গাড়ি পাওয়া যাচ্ছে ওরিয়েন্টে। এখন হচ্ছে এখন কেনাকাটার উপর লাকি ড্র চলছে। আমরা গাড়ি দিচ্ছি প্রথম পুরস্কারই মহেন্দ্র থার। এছাড়াও তিন তিনটে তিন তিনটে গাড়ি আছে। আর আমাদের এই যে এখন যে অফারটা চলছে, সাড়ে তিন হাজার টাকা করে দশ গ্রামে ছাড় আছে। এর সাথে প্রতিটা কেনাকাটার উপরে রয়েছে নিশ্চিত নিশ্চিত অফার। আর লো থেকে হাই সমস্ত ধরনের গহনার অফুরন্ত সম্ভার নিয়ে এসেছি আমরা। এবারে সবচেয়ে বড় ধামাকা দিচ্ছি এই ধনতেরাস।
দেখো, আমরা কিন্তু সবাই জানি যে সোনার দাম দিন দিন কিভাবে বাড়ছে, তাই এই Orient Jewellers মানে pantaloons এর পাশে এই Orient Jewellers একটু আমাদের সুবিধা দেওয়ার জন্য, একটু ডিসকাউন্ট দেওয়ার জন্য আমাদের এই ধনতেরাসে ধনবৃদ্ধি অফারটা নিয়ে চলে এসেছে। তারা দিচ্ছে সোনায় প্রতি গ্রামে ফ্ল্যাট সাড়ে তিন হাজার টাকার অবধি ছাড়, মানে বাজার দামের থেকেও কমে গয়না কেনার সুযোগ। সাথে থাকছে মেকিং চার্জের ওপরে maximum twenty five percent discount, ডায়মন্ডের মেকিং চার্জে একশো পার্সেন্ট অবধি ছাড় পেয়ে যাচ্ছে। ডায়মন্ডের কালেকশনের প্রত্যেকটি ভ্যালুতে থাকছে দশ পার্সেন্ট অবধি ছাড়। আরে দাঁড়াও দাঁড়াও, এখনও শেষ হয়নি। পুরানো সোনার ওপর তোমরা পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট ভ্যালুয়েশনের সুবিধা, মানে তোমরা যেই পরিমাণ সোনা আনবে পুরানো, ঠিক সেই পরিমাণ সোনাই তোমরা এখান থেকে নতুন হলমার্ক যুক্ত করে নিয়ে যেতে পারবে। আর এই ওরিয়েন্ট মেগা শোরুমের বিশেষ আকর্ষণ হলো এইবার লাকি ড্রতে থাকছে তিনটি গাড়ি জেতার সুযোগ। তাই দেরি না করে চলে আসুন রায়গঞ্জের মেগা শোরুম ওরিয়েন্ট জুয়েলার্সে, যেটা pantaloons এর একদম পাশে। আর এই ধনতেরাসে ধনবৃদ্ধি কালেকশনের ওপর যা যা অফার পাচ্ছ তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছ প্রত্যেকটি কেনাকাটার ওপরে বিশেষ ডিসকাউন্ট আর নিশ্চিত একটা করে গিফট। এতক্ষণ কথা বলতে বলতে তোমাদেরকে আমি অনেক কালেকশনই দেখালাম। এইবার খানিকটা গোল্ড, ডায়মন্ড আর প্লাটিনামের কালেকশনগুলো দেখে আমার চোখ পুরো ধাঁধিয়ে গেছে। এইবার ধনতেরাসে কিন্তু এক্সক্লুসিভ সব কালেকশনগুলো নিয়ে এসছে এই Orient Jewellers. তোমরা এই ধনতেরাসে কিন্তু পেয়ে যেতে পারো ব্রাইডাল কালেকশনের উপরে এক্সট্রা ডিসকাউন্ট। এই ধনতেরাসে ধনবৃদ্ধি অফারেতে তোমরা কিন্তু পেয়ে যেতে পারবে হালকা থেকে ভারী সমস্ত গয়নার এখানে সম্ভার। এই Orient Jewellers এর মেগা শোরুমে কিন্তু ব্রাইডাল প্যাকেজিং এর থাকছে এক্সক্লুসিভ কালেকশন। এই ধনতেরাস পেরোলেই কিন্তু সামনে বিয়ে বাড়ি আসছে, আর এই টাইমে যদি তোমরা কিনে নাও তাহলে কিন্তু তোমাদের অনেকটা পয়সা বেঁচে যাবে। আচ্ছা, আমাকে এই ব্রাইডাল প্যাকেজটা পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। আর কে বলতে পারে, হয়তো তুমিই পেয়ে গেলে সেই লাকি ড্রয়ের গাড়িটা। তাই আর দেরি না করে আজই চলে আসো pantaloons এর পাশে Orient Jewellers এর মেগা শোরুমে। আমাকে কেমন লাগছে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও।